Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো দেখো, আজ কিন্তু WEST BENGAL POLICE কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা কিন্তু শেষ হলো। তো আজকে আমি তোমাদের এই ভিডিওটার মাধ্যমে জানাবো তোমরা যারা পরীক্ষা দিয়েছো কত পেলে পাশ করবে। UR, OBC B, OBC A, SC এবং এসটি সব ক্যাটাগরি কিন্তু আলোচনা করে দেবো। আমরা জানি প্রচুর সংখ্যক কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে, প্রচুর সংখ্যক পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে এবং অল্প কিছু অ্যাবসেন্টও ছিল। আমরা বিভিন্ন নিউজের মাধ্যমে কিন্তু জানলাম একটু আগেই। তো আমরা জানাবো এখন যে কত নাম্বার পেলে তোমরা মাঠে ডাক পাবে। তো দেখো, প্রতি বছর বিগত দিনগুলোতেও কিন্তু 2018, 19, 22, তারপরে 17 এসব সালেও যখন পরীক্ষা হয়েছিল WEST BENGAL POLICE কনস্টেবলের নিয়োগের পরীক্ষা, তো সেই সংক্রান্ত সমস্ত কাট অফ নিয়েই কিন্তু মোটামুটি একটা তুলনামূল্য বিচার করে আমি এই কাট অফটা মোটামুটি একটা তৈরি করেছি। অন্যান্য আগের বছরের যে ভিডিওগুলো আমি করেছিলাম কাট অফ নিয়ে, সবগুলো ভিডিওই কিন্তু মিলে গেছিলো কাট অফগুলো, এরাও কিন্তু পুরোপুরি মিলে যাবে আশা রাখছি। তো দেখো, চলো শুরু করি। দেখো, আমি ফার্স্টে একটা আলোচনা করি, সেটা হচ্ছে সেই ব্যাপারটা হচ্ছে প্রচুর সংখ্যক পরীক্ষার্থীদেরকে কিন্তু পাশ করাবে ক্যান্ডিডেটকে। তার কারণ দেখো, মাঠ আছে, মাঠে কিন্তু দৌড় আছে, দৌড়ে কিন্তু সবাই মোটামুটি পাশ করতে পারে না। দৌড়ে কিন্তু প্রচুর ক্যান্ডিডেট মোটামুটি প্রায় অর্ধেক বা অর্ধেকের বেশি কিন্তু ছাত্রছাত্রীরা ফেল করে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু যত শূন্যপদ আছে তার থেকে অনেক বেশি পাশ করায়। পাশ করানোর পর তারপর তাদের মাঠের জন্য ডাকা হয় পিএমটি এবং পিইটি, ফিজিক্যাল মেজারমেন্ট এবং ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট, ঠিক আছে। তো দেখো, আর কথা না বাড়িয়ে শুরু করি। তো দেখো, তোমরা যারা ইউআর ক্যাটাগরিতে আছো, ইউআরএ কিন্তু হ্যাঁ, তোমরা যারা ইউআর ক্যাটাগরিতে আছো, ঠিক আছে, ইউআরএ কিন্তু তোমাদের ইউআরএ কিন্তু মোটামুটি 25 মার্কস পেলে তোমরা মোটামুটি, আমি তোমাদেরকে একটা দিয়ে দিচ্ছি, মোটামুটি 27 থেকে 30 মার্কস পেলে তোমরা কিন্তু ইউআরদের ক্ষেত্রে তোমরা পাশ করে যাবে, 27 থেকে 30, ঠিক আছে। তারপরে তোমরা যেটা ওবিসি বি আছো, ওবিসি বি কিন্তু মোটামুটি 25 থেকে 27 পেলে তোমরা পাশ করবে, ঠিক আছে। তারপর তোমরা যারা ওবিসি এ আছো, ওবিসি এ কিন্তু মোটামুটি 23 থেকে 25 পেলে তোমরা পাশ করবে, ঠিক আছে। তারপরে তোমরা যারা এসসি আছো, এসসিদের কিন্তু মোটামুটি তোমরা 21 থেকে 23-এর মধ্যে পেলে কিন্তু মোটামুটি তোমরা পাশ করে যাবে। তারপর তোমরা যারা এসটি আছো, এসটি কিন্তু মোটামুটি 19 থেকে 21 মার্কস যদি পাও তাহলে কিন্তু তোমরা পাশ করে যাবে, ঠিক আছে। তো দেখো, ইউআর মোটামুটি 27 থেকে 30, ওবিসি বি 25 থেকে 27, তারপরে ওবিসি এ 23 থেকে 25, তারপর এসসি হচ্ছে 21 থেকে 23 এবং এসটি হচ্ছে 19 থেকে 21। তোমরা যদি মোটামুটি প্রিলিমিনারিতে এই নাম্বারটা পেয়ে যাও, তোমরা কিন্তু মাঠের জন্য ডাক পাবে, ঠিক আছে? এবং এই নাম্বারটা তোমাদের অনেকের কাছে কিন্তু অনেকটা কম বলে মনে হতে পারে। কম এই জন্যই কম না, তার কারণ দেখো, প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীদের কিন্তু পাশ করাতে হবে, নাহলে কিন্তু মাঠে দেখো সবাইকে পাশ করানো মানেই তো সবাই আর মাঠে পাশ করছে না, ঠিক আছে? এরপরে মাঠ আছে, মাঠের পরে তারপর আবার মেন এক্সাম আছে, মেন এক্সামের পর ইন্টারভিউ আছে, তারপরে কিন্তু তোমাদেরকে সিলেক্টেড করবে, ঠিক আছে? তো এই যেই কাট অফটা দিলাম, মোটামুটি এই কাট অফটাই কিন্তু তোমাদের পাশ করাবে, ঠিক আছে? অনেক চ্যানেলে কিন্তু আরও অনেক বেশি বেশি দেখাচ্ছে, কিন্তু তোমরা ঘাবড়াবে না। তোমরা মোটামুটি কোশ্চেন বাড়িতে আসার পর কোশ্চেন মিলিয়ে দেখবে কোন কোন কতগুলো নাম্বার তোমরা রাইট করেছো, কতগুলো ভুল করেছো, সব মাইনাস প্লাস করে দেখবে এত নাম্বার আসছে কি না। বন্ধুরা, এই নাম্বার পেলে কিন্তু আমি 100% শিওর মোটামুটি তোমরা কিন্তু প্রিলিমিনারি এসের মাঠের জন্য ডাক পেয়ে যাবে। এবং তোমরা যারা পরীক্ষা দিয়ে এসছো, তোমরা মাঠে গিয়ে মাঠ প্র্যাকটিস করতে থাকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো আবার।